কিছু কিছু মানুষ আছে যারা নিজেদের কি কাজ করবে না করবে কোনো খুঁজে পায় না, তাদের কাজই হচ্ছে সারাদিন অন্যদেরকে খোঁচানো, মানে অন্যরা কি করতেছে না করতেছে, কি কাজ করলো না করলো, সারাদিন শুয়ে থাকলো নাকি ঘরে কাজ করলো নাকি মানে কি করতেছে না করতেছে, এসব নিয়ে তাদের খুব মাথা ব্যথা। আর সময় সুযোগ পাইলেই শুধু তারা এসে কথা শোনাবে, আপনি সারাদিন ঘরে থাকেন কেন, কিছু করেন না কেন, চাকরি করেন না কেন। আরে ভাই, আমি তো আমার কাজটা ঠিক মতোই করতেছি, আপনি আপনার কাজটা করেন, কি জন্য অন্যদেরকে এসে এরকম খোঁচাখুচির কথা বলতে হবে? আর এই কাজগুলো না মেয়ে মানুষদের যাদের আজায় রাখা সময় আছে অনেক, মানে নিজের সংসারে নাই কোনো কাজ অথবা নিজের সংসারে নাই, মানে অশান্তিতে থাকে, শান্তি নেই, তারা অন্যের সংসারে এসে এরকম খোঁচাখুচি করে। তো তাদেরকেও বলবো যে আপনারা নিজের সংসারে মনোযোগ দেন, অন্যরা কে কী করতেছে সেই দিকে মনোযোগী না হয়ে। দেখেন আমি আমার কাজগুলো ঠিকমতো করতেছি, আমাকে বলছে আমি নাকি সারাদিন ফোন দেখি, এমন কোনো কাজ করি না কেন বা চাকরি বাকরি করি না কেন। আমি তো আমার নিজের সংসারে কাজ করে সময় পাচ্ছি না, আমার যখন সময় হবে আমি তখন চাকরি করব। আপনি আপনার কাজটা করেন, কি জন্য অন্যের সংসারে এসে এরকম খোঁচাখুচি করতে হবে? আমার ছোট ছোট দুইটা বেবি নিয়ে আমি বাসার সংসারে কাজ করি, সময় পাচ্ছি না। আর তাছাড়া সংসারের কাজও কিন্তু কম না, আর আমার কাজগুলো কিন্তু কেউ এসে করে দেয় না, সব কাজ আমাকে নিজের হাতেই করতে হয়। আর যারা এরকম আমার মতো পেজ চালায় এবং ছোট বেবি আছে তাদের তো আর কোনো কথাই নেই। একেতে ছোট বাবু থাকলে যেমন কাজ বেশি, তেমনই সংসারের সব কাজগুলো কিন্তু একা হাতেই মানে করতে হয়, বাচ্চাদেরকে হ্যান্ডেল করতে হয় এবং সংসারের সমস্ত কাজগুলো করতে হয়। আবার নিজে টুকিটাকি সেলাই কাজও করি, যেহেতু ঈদটা চলে আসছে তো টুকিটাকি জামা কাপড় সেলাই করার জন্য বসছি। আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যারা এই টাইপের খোঁচাখুচি মানে খোঁচাখুচির কথা বলে তাদেরকে মানে মানে কি করতে ইচ্ছা করে বলেন, আপনারা একটু বলে যাবেন। তো আমি আজকে তাদের উদ্দেশ্যে বলবো যে এরকম খোঁচাখুচি নিজের সংসারে মানে কাজ না থাকলে, নিজের সংসারে মানে অশান্তি থাকলে কিভাবে অন্যের সংসারে মানে শান্তি তারা দেখলেও তাদের ভালো লাগে না, সেজন্য তারা এসে এভাবে অন্যকে কথা শোনায়। অন্যরা কি করতেছে না করতেছে এগুলো হচ্ছে তাদের মাথা ব্যথা, মানে ভালো লাগে না, যে যেটাই করুক সেটাই তাদের একটা দোষ ধরতে হবে। তো এই হচ্ছে মানে এদেরকে দেখতে দেখতে চিনতে চিনতে এখন এমনভাবে চিনে ফেলছি, এদের কোনো কথাই আর কানে নিই না, মাথায় নিই না, তারা তাদের মতো বলতে বলতে একটা সময় থেমে যাবে। তো এই তো এখন শেষ পর্যন্ত সংসারে কাজ করতাম, চাকরি করতাম, সব কিছু বাদ দিয়ে ঘরে সংসারে মনোযোগ হয়েছি। বাচ্চাদেরকে নিয়ে সারাদিন খুবই ব্যস্ততায় আমার সময় কাটে, কারণ রান্না বান্না এবং বাচ্চাদেরকে টেক কেয়ার করা, বা যে টুকিটাকি সেলাই কাজ করি, আর টুকিটাকি পড়াশোনাও আছে, আবার পেজ নিয়ে সারাদিন ব্যস্ত থাকি, আরও অনেক কিছুই করি, সব কিছু আর আসলে এখানে বলা যাচ্ছে না। তো সব মিলিয়ে আমি খুব মানে ব্যস্ত সময় পার করি। এরপরও আছে কিছু মানুষ এসে নানা রকম কথা শোনাবে। আগে তো এমনিতেই বলতো, এখন আবার পেজে এসে বলে যায়, কেমন লাগে বলেন? তো পেজে অবশ্যই ভালো কমেন্ট করবেন, যদি ভালো কথা না বলতে পারেন তাহলে কমেন্ট করার দরকার নাই। তারপরেও যদি মানে একান্তই বেশি খুব বেশি প্রয়োজন হয় আমাকে ইনবক্সে জানাবেন, কিন্তু দয়া করে আজে বাজে কোনো কমেন্ট না করে সুন্দর কিছু কমেন্ট করবেন। ধন্যবাদ।